গোটা রাজ্য, সারা দেশ, বিশ্ব, গোটা বিশ্বব্যাপী এই আন্দোলন চলছে।
আজকে প্রতিটি বিক্ষোভ কর্মসূচি।
যে অভয়াকাণ্ড আরজিকরের এর প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টি তো রাস্তায় নেমেছি এবং যারা যারা এই আন্দোলনের সাথে যুক্ত আছে প্রত্যেকে প্রত্যেক আন্দোলনকে আমরা সমর্থন করছি একদম প্রত্যক্ষভাবে এবং আমরা এই সমর্থন করব। বিগত দিনেও দেখে এসেছি, আমরা লড়াই আন্দোলন করেছি, সাধারণ মানুষকে, পশ্চিমবাংলা গ্রামবাসীকে, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমরা বোঝাবার চেষ্টা করেছি, তারা বুঝেছিল। বোঝাবার পরেও এই যে বর্তমান যে সরকার, এই সরকার আগলে বসে আছে বিভিন্ন কৌশলে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে গোটা পশ্চিমবাংলার মা বোনেরা বুঝতে পেরেছে যে আমাদের ওই এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডারের কিছু যা আসে না, আমাদের দরকার আমাদের নিজেদের সম্মান, নিজের মা বোনেদের সম্মান রক্ষার জন্য মা বোনেরা রাস্তায় নেমেছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার সকলে, শুধু পুলিশ বাদে। তবু পুলিশের এক অংশের মনের মধ্যে আছে যে আমরা এই আন্দোলনে যুক্ত হতে পারছি না, তারা ব্যথা নিয়ে ঘুরছে। একটা অংশ যারা আছে চটিচাটা, তারা পুলিশের যে পুলিশের যে চটিচাটা অংশ, তারা এই সরকারকে সমর্থন করছে। এই আন্দোলন থামবে না, এই আন্দোলন দীর্ঘ দীর্ঘস্থায়ী আন্দোলন, এই আন্দোলন চলতেই থাকবে যতক্ষণ না এই স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করছে, বিনীত গোয়েল পুলিশের পুলিশ অফিসার পদত্যাগ না করছে এবং এই নির্ভয়া কাণ্ডের যে সুবিচার বিচার যতক্ষণ আমরা না পাচ্ছি, আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই লড়াই আন্দোলন আমাদের চলতেই থাকবে। আমার নাম অটল ঘোষ, নদীয়া দক্ষিণ বিজেপি সাংগঠনিক জেলার সাধারণ সদস্য। পাশে আছে আমাদের ব্লকের বিরোধী দলনেতা জয়কুমার ঘোষ, আমাদের সিনিয়র নেতৃত্ব, আমাদের অভিভাবক ধীরেন্দ্রনাথ মিস্ত্রি, দত্তপুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, এখানে আমাদের মেম্বার সহ অনেক আমাদের সংগঠনের নেতৃত্ব, শক্তি কেন্দ্র প্রমুখ, মন্ডল সভাপতি সহ।